আসসালামু আলাইকুম। আজ দেখাবো রুলেট লাইভ গেমের কিছু টিপস, কিছু স্মার্ট টিপস যা আপনাকে লস কমাতে এবং উইন বাড়াতে হেল্প করবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে যে খেলাটা খেলবো সেটা হচ্ছে ডজন নিয়ে। ডজন কীভাবে খেলতে হয়, ডজন কীভাবে প্লে করতে হয় ওইটা নিয়ে খেলবো। যেমন 0 আসলে মারবেন ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে 1 আসলে মারবেন ফার্স্ট ডজন আর থার্ড ডজন, 2 আসলে সেকেন্ড ডজন থার্ড ডজন। এখন যেহেতু 6 নম্বর আসছে রেজাল্ট, তো আমি 6 আসছে তো কী মারবো? 6 নম্বর যেহেতু আসছে সেকেন্ড ডজন আর সেকেন্ড ডজন আর থার্ড ডজন মারবো। এখন সেকেন্ড ডজন থার্ড ডজন মারছি, দেখি পরে ভিডিওতে কী আসে। 13 আসছে, যখন আমি উইন হয়েছি আমার টার্গেট থাকবে 500 টাকা, ঠিক আছে। তারপর যেহেতু 13 আছে, 13 ডজন 13 আছে, 13 আসলে আপনারা মারবেন না, পরের স্পিনের জন্য ওয়েট করবেন। তো দেখা যাক পরের স্পিনে কি আসে। 27 আসছে পরের স্পিনে, তো 27 যেহেতু আসছে পরের স্পিনে 27 আসছে, 27 থাকলে কি মারবেন? ফার্স্ট ডজন আর থার্ড ডজন, এই ফার্স্ট ডজন মারবেন, থার্ড ডজন মারবেন। লুজ হলে কি করতে হবে তাও আপনাকে বলবো, ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে। যেমন এটা উইন হয়েছি, 32 আসছে, 32 আসলে পরের স্পিনের জন্য ওয়েট করবেন, ওয়েট করেন দেখুন। তারপরে ভিডিওতে কি, হ্যাঁ এখন কি আসছে, 1 আসছে, 1 যেহেতু আসছে ফার্স্ট ডজন আর থার্ড ডজন মারবো। লুজ হলে আপনাদেরকে ভিডিওতে বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। যারা অনেক লসে আছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, মন দিয়ে দেখবেন, ফুল ভিডিও দেখবেন। যেহেতু 34 আসছে নাম্বার 34, সেকেন্ড ডজন থার্ড ডজন মারবো। প্রায় আমার টার্গেট ফিল আপ হয়ে যাচ্ছে। দেখেন I win, দুবারে উইন হয়েছে আমি। সো আমি আপনাদেরকে যে ছবি আছে ছবি অনুযায়ী খেলতেছি, ওভাবে যদি আপনারা খেলেন তাহলে অবশ্যই ভিডিও অবশ্যই আপনাদের যাদের লস ছিল লসটা অনেক কভার হবে। এটা কিন্তু রিয়েল গেম হিসাবে টিপসগুলো আমি বাইর করছি অবজার্ভ করে ফাইন্ড আউট করে। যেমন এই বেডটা লস হয়েছে আমার, তো লস যেহেতু হয়েছে 30 নম্বর, তো এই স্পিনটা বাদ দেবো, এরপর স্পিনে মারবো। এখন 33 আসছে, নাম্বার 33 কি আছে, এরপরে স্পিনের জন্য ওয়েট করবো, নাম্বার 33ও মারা যাবে না। হ্যাঁ 27 আসছে, 27 আসলে কী করতে হবে বলছিলাম, ছবিতে দেওয়া আছে দেখেন, ফার্স্ট আর থার্ড, যেহেতু লস গেছে একটা আমার এক বেড, তাহলে আরেকটা এক ইউনিট বাড়াই দিচ্ছি, এক ইউনিট বাড়াই দিচ্ছি যেহেতু লস গেছে আমার।
দেখেন লস কভার হয়ে গেছে, লস কভার হয়েছে, আবার সেম এক ইউনিট রাখবেন, যেহেতু 5 পড়ছে, 5-এ কি আছে, 5 পড়লে মারবেন না, এরপরে স্পিনের জন্য ওয়েট করবেন, দেখি কি আসে। আষ্টু আসছে, তো আষ্টে কি আছে, আষ্টু হলেও মারবেন না, পরে স্পিনের জন্য ওয়েট করবেন। আষ্টু মারবেন না, পরে স্পিন ওয়েট করবেন। তারপর কি আসছে, 5, 5 হলেও মারবেন না, পরে স্পিনের জন্য ওয়েট করবেন। 23 আসছে, 23 হলে মারবেন, 23-এ মারবেন সেকেন্ড আর থার্ড, একটা একটা মারবেন, মানে 100 টাকা 100 টাকা। 1 লস, তোর ফার্স্ট আর থার্ড মারবেন, যেহেতু লস গেছে আমি একটা একটা বাড়াই দিই। দেখেন আমি উইন হয়েছি, যেটা লস গেছে সেটা আবার ফেরত আসছে। তো 2 হচ্ছে, 2 হলে সেকেন্ড আর থার্ড মারবেন, দেখি কি হয়। উইন, টোটাল আমার লাভ হয়ে গেছে এখানে। দেখেন এখানে মোটামুটি আমার ভালোই হিউজফুল ইনকাম হয়েছে। সো এটুকুই ভিডিও ছিল আজকে আপনাদের সাথে, এটুকু ভিডিও ছিল। এখন এভাবে আপনারা খেলবেন যে ডেলি কভার দিচ্ছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। হেল্পফুল লাগলে লাইক দিয়ে সাপোর্ট করবেন আর কমেন্টে জানাবেন পরে ভিডিওতে কোন টিপস বা স্ট্র্যাটেজি চান। ধন্যবাদ, দেখা হবে পরে ভিডিওতে।